কিছু নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও একদম সেরা একটা ভিডিও হতে যাচ্ছে। একদম স্পেশাল কিছু কিন্তু কিছু আপনাদের জন্য অপেক্ষা করতেছে। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন দেখাবো, পকেট স্লিভ আবায়া। যারা একদম অনুষ্ঠান পার্টির জন্য স্পেশাল কিছু পরে যেতে চাচ্ছেন, মার্জিত পুরো বডিতে স্টোনের কাজ করা, বাট কাজটা দেখেন কতটা নিখুঁত। যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য এর চেয়ে স্ট্যান্ডার্ড বোরখা আর কিন্তু হতে পারে বলে আমার মনে হচ্ছে না। খুবই সুন্দর। এটা কিন্তু ভিতরে একটা ইনার পার্ট আছে, উপরের কোটিটা আলাদা করা যাবে, সাথে কিন্তু থাকছে বড় সাইজের একটা ওড়না। এটা কিন্তু এখান দিয়ে হাতাটা আসবে, পকেট স্লিপ আবায়া। এটা আপনি দুই ভাবে পরতে পারবেন, ভিতরের ইনারটা থেকে খুব সুন্দরভাবে আলাদা করে আপনার এটা পরা যাবে, সাথে কিন্তু থাকছে ওড়না। যেহেতু স্টোন ওয়ার্ক করা বোরখা, অনেকে কিন্তু কমপ্লেন করেন যে ভাইয়া স্টোনের বোরখা স্টোন নিয়ে সবসময় টেনশন থাকে। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু জোরে জোরে পাথরের উপর আমি পাথর দিয়ে ঘষা দিয়ে দেখাবো, তারপরে কিন্তু একটা স্টোনের কিছু হবে না। তবে আপনারা এটা শ্যাম্পু ওয়াশ করবেন, চার থেকে পাঁচ বছরে কিছু হবে না। আচ্ছা, আমি একটু ভিতরের ইনারটা থেকে কিভাবে একের ভিতরে দুই সেটা কিন্তু একটু দেখাচ্ছি। এই যে ভিতরে কিন্তু সম্পূর্ণ একটা ইনার পার্ট আছে, ইনার পার্টের হাতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ কাজ দেওয়া আছে। এটা কিন্তু দুই ভাবে আপনারা পড়তে পারবেন, ইনারটা রেখেও পড়তে পারবেন, ইনারটা সহ কিন্তু আপনারা পড়তে পারবেন। এটার মধ্যে যে কয়টা কালার আছে আর প্রাইস রেঞ্জটা একদম ভিডিও শেষ পর্যন্ত দেখেন, প্রাইসটা শোনার পরে মাথা ঘুরে যাবে। এত গর্জিয়াস একটা বোরখা, মাথা ঘুরে যাওয়ার কথা বলছি এই কারণে যে অনেক বেশি প্রাইসে আপনাদের মাথা ঘুরবে না, খুবই রিজনেবল একটা প্রাইসে কিন্তু এটা দিচ্ছি। তিন পার্টের একটা সেট খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর ফ্যাব্রিকটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক, খুবই স্মুথ একটা fabrics, Dubai cherry fabrics. Next যে কালারটা আসবে, আর এগুলো অর্ডার করার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, আগে প্রোডাক্টটা আপনার হাতে যাবে, আপনি হাতে নিয়ে চেক করে কিন্তু অবশ্যই পেমেন্ট করতে পারবেন। অগ্রিম কোনো টাকাই কিন্তু সেক্ষেত্রে আপনার দিতে হচ্ছে না। স্ক্রিনের নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। এটার কাছাকাছি নেক্সট আর একটা ডিজাইন আছে, এটাও কিন্তু পকেট স্লিপ আবায়া, একদম পুরো বডিতে স্টোনের ওয়ার্ক করা। এই বোরখাগুলো কিন্তু আপনি নিতে পারবেন অনলি অনলি তিন হাজার পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন, একদম অগ্রিম টাকা ছাড়া। ভিতরে ইনার, উপরে কোটি, সাথে ওড়না, এত গর্জিয়াস একটা সেট অনলি তিন হাজার টাকায় নিতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল দেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে এরকম এক্সক্লুসিভ একটা ভিডিওতে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।